SSC অফিসে চলে গেছিলাম এবং তখনও পর্যন্ত আমরা শিওর ছিলাম না যে ওনার সঙ্গে দেখাটা হবে কি হবে না, সেটা আমরা শিওর ছিলাম না। কিন্তু আমরা ট্রাই করলাম, যেহেতু পিটিশনারদের পক্ষ থেকে অনেক প্রশ্ন আসছিল এবং আমরা আমরা সেগুলো জবাব দিতে পারছিলাম না। অনেকগুলো ফ্যাক্টর ছিল, অনেক কনফিউশন ছিল, কিন্তু সেগুলো ঠিকঠাক করে বলতে পারছিলাম না। সেই জন্য আমরা পাঁচজন মিলে চলে গেলাম, একটা ট্রাই নিলাম যে যদি পাওয়া যায়। তো গিয়ে আমাদের যাই হোক মানে লাক ভালোই ছিল, তো আমরা ওনার দেখা পেয়ে যাই। প্রথমেই আমরা যেটা জিজ্ঞেস করেছিলাম যে ডেট এক্সটেনশন হচ্ছে কি হচ্ছে না, ডেট ডেট এক্সটেনশন নিয়ে আপনারা কি ভাবছেন? সেক্ষেত্রে উনি বললেন যে অফিসিয়ালি আমি কিছু বলতে পারবো না। তো আমরা তখন বলি তাহলে আনঅফিসিয়ালি বলুন যে ডেট এক্সটেনশন কতদিন হতে পারে। সেক্ষেত্রে উনি সেইভাবে কোনো সদুত্তর দেননি, একটু মুচকি হাসলেন, হেসে জিনিসটা একটু এড়িয়ে যাওয়ারই চেষ্টা করলেন। তবে মোটামুটি যতটুকু বুঝতে পেরেছি তাতে দুদিন যেহেতু সার্ভার ডাউন, আর আমরা এটাও বললাম যে সার্ভার তো ডাউন আছে, ফর্ম ফিল আপ তো করা যাচ্ছে না, অনেকেই ফোন টোন করছেন, তারা করতে পারছেন না। তো উনি বললেন না না এরকম তো কোনো ব্যাপার নেই। তখন আমরা বললাম যে না আছে, এরকম ব্যাপার আছে, হচ্ছে না, এবং দুদিন আপনাদের ফর্ম ফিল আপ বন্ধও ছিল, তো সেক্ষেত্রে অবশ্যই বাড়ানো উচিত। তো উনি সেক্ষেত্রে একদম প্রপারলি কনফার্মেশনের সঙ্গে কিছু বললেন না, কিন্তু আভাস যতটুকু পাওয়া গেল হয়তো চার থেকে পাঁচ দিন হয়তো এক্সটেনশন হতে পারে। এটা যেহেতু উনি ডাইরেক্ট বলেননি তাই জোর গলায় বলতে পারছি না, কিন্তু এরকম একটা আভাস পাওয়া গেল এই চার থেকে পাঁচ দিন একটা এক্সটেনশন পাওয়া যেতে পারে। আচ্ছা, এবার আমাদের প্রথম যেটা কোয়ারিজ ছিল সেটা হচ্ছে যে রিভিউয়ের <clears throat> result অবধি, আমরা যেটা বলেছিলাম যে রিভিউয়ের রেজাল্ট দেখে নেওয়া অবধি ফর্ম ফিল আপটা বাড়ানো হোক, সময়টা বাড়ানো হোক। সেক্ষেত্রে উনি আমাদের সঙ্গে সহমত হননি এবং চোদ্দো তারিখ যে ডেটটা আছে সেটাই আপাতত থাকবে, এরকমই একটা ব্যাপার আছে। আর ওই চার পাঁচ দিনের যে ব্যাপারটা বললাম সেটা উনি বললেন। এবার ফর্ম ফিল আপের ক্ষেত্রে অনেকগুলো ব্যাপার আছে, যেমন ধরুন ফর্ম ফিল আপ করতে গিয়ে যেটা হচ্ছে দু হাজার যারা করছেন আর কি, আমরা এখনও করিনি, আমরা ফর্ম ফিল আপ এখনও করিনি এবং সবাইকে করতে মানা করেছি, কিন্তু যারা ফর্ম ফিল আপ করতে গিয়ে সমস্যায় পড়েছেন তাদের জন্য বলছি যে দু হাজার যারা জিজ্ঞেস করছেন যে ট্রান্সফার কেস, ট্রান্সফার কেস তারা কি করবে, তারা আগের স্কুলের ডাইস কোড দেবে নাকি পরের স্কুলের ডাইস কোড দেবে, সেক্ষেত্রে একদম স্পষ্ট করে আমরা জিজ্ঞেস করলাম, উনি বললেন যে আগের স্কুলের কোডটাই দিতে হবে, তবেই সেই ক্ষেত্রে এক্সপিরিয়েন্সের মার্কস যেটা আছে সেটা পুরোপুরি পাওয়া যাবে। কারণ পরের স্কুলে যদি দেন তাহলে পরের স্কুল থেকে কাউন্ট হবে পুরোটা। অর্থাৎ আপনি দু বছর দেখা গেল দু হাজার উনিশ সালে জয়েন করেছেন এবং দু হাজার একুশ সালে বা বাইশ সালে আপনার ট্রান্সফার হয়েছে, তাহলে আপনি যদি পরের স্কুলেরটা দেন সেক্ষেত্রে বাইশ থেকে পঁচিশ অবধি গণ্য হবে, উনিশ থেকে পঁচিশ গণ্য হবে না। তাই জন্য উনিশ থেকে পঁচিশ অবধি গণ্য করতে গেলে সেটাকে দু হাজার উনিশ অর্থাৎ প্রথম যে স্কুলে আপনি জয়েন করেছেন সেই স্কুলটার সমস্ত ইনফরমেশন দিতে হবে। এটা এক ট্রান্সফার কেসে ট্রান্সফার কেসে এটা বললাম। আর হচ্ছে অনেকে বলছেন যে nine ten form fill up করছি, সেখানে হয়তো আমি নাইন টেনে চাকরিরত, আমার নাইন টেনে আমি যখন ফর্ম ফিল আপ করছি তখন এজ রিল্যাক্সেশন পাচ্ছি, কিন্তু ইলেভেন টুয়েলভে যখন ফর্ম ফিল আপ করতে যাচ্ছি তখন আমরা এজ রিল্যাক্সেশনটা পাচ্ছি না। একইভাবে উল্টো ইলেভেন টুয়েলভে যারা চাকরিরত তারা ইলেভেন টুয়েলভে এজ রিল্যাক্সেশন পাচ্ছেন, নাইন টেনে যখন ফর্ম ফিল আপ করছেন তখন এজ রিল্যাক্সেশন পাচ্ছেন না। এক্ষেত্রে ওনার বক্তব্য হচ্ছে যে যে যেটাতে চাকরি করছেন সেটাতেই এজ রিল্যাক্সেশন পাবেন, অন্যটাতে পাবেন না। তবে দশ মার্কস যেটা এক্সপিরিয়েন্সের মার্কস আছে সেটা দু জায়গাতেই পাওয়া যাবে। অর্থাৎ এজ রিল্যাক্সেশন না পাওয়া গেলেও নাইন টেনেই অ্যাপ্লাই করুন আর ইলেভেন টুয়েলভেই অ্যাপ্লাই করুন, এবং আপনি যাতেই কর্মরত হন না কেন দশ নম্বর যেটা এক্সপিরিয়েন্সের মার্কস আছে সেটা কিন্তু দুই জায়গাতেই পাওয়া যাবে। আচ্ছা, ওবিসি সংক্রান্ত বিষয় যেটা আমরা বলছি, যেটা আপনাদেরও কোয়ারি আমাদেরও কোয়ারি, যে বারবার যেটা বলছি যে আমাদের ওবিসির ব্যাপারটা সুরাহা হয়নি, এই অবস্থায় ফর্ম ফিল আপ করলে সেটা আমাদের জন্য কতটা ক্ষতিকর হতে পারে, সেই বিষয়ে ওনার একটাই স্ট্যান্ড পয়েন্ট, সেটা হচ্ছে যে ফর্ম ফিল আপ করতে আমরা কাউকে আটকাচ্ছি না, ফর্ম ফিল আপ যে কেউ করতে পারে, পরবর্তীকালে আমরা স্ক্রুটিনাইজ করব, পরবর্তীকালে আমরা ভেরিফাই করব, সেই হিসাবে হবে। তো সেক্ষেত্রে পরবর্তীকালে কোর্টের রায় যেভাবে আসবে সেইভাবে আমরা জিনিসটাকে এগোবো। এই মুহূর্তে ফর্ম ফিল আপ করতে আমরা কাউকে বাধা দিচ্ছি না, সবাই ফর্ম ফিল আপ করতে পারে। স্পেশাল বিএডের কেসে আমরা যেটা বললাম যে স্পেশাল বিএডকে বসতে দেওয়া হচ্ছে না কেন, তো সেক্ষেত্রে উনি যেটা বললেন যে তখন রুলস একরকম ছিল এনসিটির, এখন এনসিটি রুলস আর এক রকম, তো তখন যা রুলস ছিল সেই অনুযায়ী ওনারা বসতে পেরেছেন, এখন যা রুলস আছে সেই অনুযায়ী ওনারা বসতে পারবেন না। তো সেক্ষেত্রে আমরা বললাম এক্ষেত্রে আপনাদের কি করণীয় বা আমরা কি করতে পারি, আমরা কি করতে পারি, আপনারা কি করতে পারেন। তো সেক্ষেত্রে ওনাকে বলা হলো যে একটা ক্ল্যারিফিকেশন যেন এনসিটি থেকে নেওয়া হয় এই বিষয়টা ক্লিয়ারলি বলে, আর আরও একটা বিষয় বিষয় যে কোর্টেও যেন এই ব্যাপারটা নিয়ে মুভ করা হয় এবং একটা ক্ল্যারিফিকেশন নেওয়া হয় স্পেশাল বিএডের কেসটায়। অর্থাৎ যারা দু হাজার ষোলো সালে স্পেশাল বিএড করে চাকরিতে বসেছিলেন কিন্তু দু হাজার পঁচিশের গেজেট অনুযায়ী বসতে পারছেন না, তাদের জন্য যেন একটা মানে চেষ্টা এসএসসি তরফ থেকে এবং আমাদের তরফ থেকে দুদিক থেকেই হয়, সেটা আমরা এসএসসিকেও বলেছি, আমরাও করব, এবং সেটার জন্য এনসিটি থেকে একটা ক্ল্যারিফিকেশন নিতে হবে এবং সেখানে জানাতে হবে সুপ্রিম কোর্টের এই ম্যাটারটা, এবং সুপ্রিম কোর্টেও এই বিষয়টা জানিয়ে যাতে ওনারা, যেহেতু সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে যে প্রত্যেকটা not specifically found to be tainted candidate পরীক্ষায় বসতে পারবে, তাই ওনারাও যেহেতু not specifically found to be tainted candidate এবং দু হাজার ষোলো সাল থেকে ওনারা চাকরিরত, উনিশ সাল থেকে চাকরিরত, ষোলো সালের প্যানেলে ওনারা সুযোগ পেয়েছেন, তাই ওনাদের অবশ্যই এই রিল্যাক্সেশনটা যেন দেওয়া হয় সেই ব্যবস্থা স্কুল সার্ভিস কমিশনও যেন করে এবং আমরাও আমাদের তরফ থেকে আইনিভাবে যতটা করা যায় সেটা করব। এই কথোপকথন ওনাদের সঙ্গে হয়েছে। আচ্ছা, বেশ কিছু ক্যাটেগরিতে সাবজেক্ট কমেছে এই বিষয়টা নিয়ে বলা হয়েছিল যে অনেকগুলো সাবজেক্ট আছে, যেমন ফিজিক্যাল সায়েন্স, আমি নিজে জানি যে ফিজিক্যাল সায়েন্সের ভ্যাকান্সি কমেছে, তো সেক্ষেত্রে সেই ভ্যাকান্সিগুলো কি কি হবে, এই ভ্যাকান্সিগুলো আপনারা কি সলিউশন বার করছেন, সেক্ষেত্রে ওনারা বললো যে আমরা এডুকেশন ডিপার্টমেন্টে পুরো বিষয়টা জানিয়েছি এবং আমরা ওখানে ভ্যাকান্সির ব্যাপারটা পুরো জানিয়ে আমরা চিঠি করেছি, তো সে সেদিক থেকে আশা করছি একটা সমাধান সূত্র বেরিয়ে আসবে, এটা হচ্ছে ওনার উত্তর।